First semester minor subject M D C and V A C subject selection শুরু হয়ে গেছে, তবে অনেকেই অনেক রকমের সমস্যার সম্মুখীন হচ্ছে। যেমন সিলেকশন করা সাবজেক্ট সাবমিট হয়েছে কিনা বুঝতে পারছে না, লগ ইন করতে সমস্যা হচ্ছে। তাছাড়াও অনেকের স্ক্রিনে শো করছে subject choosing access not given. তাছাড়া সময়ের মধ্যে যারা সাবমিট করতে পারেনি তাদের একটা পিডিএফ জেনারেট হয়েছে, কিন্তু এমন অনেকেই রয়েছে যাদের সাবমিট হয়ে গেছে তারপরেও তাদের নাম কিন্তু সেই পিডিএফে রয়েছে। তাছাড়াও কোনো কিছু স্ক্রিনে শো করছে না, কোনো কিছু সিলেকশন করতে পারছে না, কোনো সাবজেক্ট সিলেকশন করতে পারছে না। তুমি কোন সাবজেক্ট সিলেক্ট করবে তা নিয়ে তুমি চিন্তিত, তুমি বুঝতে পারছো না তুমি কী সাবজেক্ট সিলেক্ট করবে। এই সমস্ত সমস্যায় অনেকেই সম্মুখীন হচ্ছে। চেষ্টা করবো আজকের এই ভিডিওতে সমস্যার সমাধান করার। প্রথমত সাবজেক্ট সিলেকশন হয়েছে কিনা সেটা কীভাবে বুঝবে? তুমি যদি সময়ের মধ্যে সাবজেক্ট সিলেক্ট করে সেভ করে দিয়ে থাকো তাহলে তোমার স্ক্রিনে একটা সাকসেসফুল মেসেজ শো করবে, সবুজ কালারে গ্রিন কালারের একটা সাকসেসফুল মেসেজ শো করবে। যদি করে তাহলে প্রথমত বুঝে নিবে তোমার সাবমিট হয়ে গেছে। দ্বিতীয়ত বোঝার উপায় হচ্ছে তুমি তোমার মালদা কলেজের অফিসিয়াল অ্যাপ্লিকেশনে যাও, মালদা কলেজের অ্যাপের মধ্যে যাও এবং তোমার প্রোফাইলের মধ্যে গিয়ে তুমি মাইনর সাবজেক্ট দেখে নাও তুমি যেটা সিলেক্ট করেছিলে ওটা দেখাচ্ছে কিনা। তৃতীয় নম্বর উপায় হচ্ছে তুমি ওয়েবসাইটে গিয়ে ইআরপি লগ ইন করো এবং তোমার প্রোফাইলে গিয়ে দ্বিতীয় নম্বর option M D C and V A C যেটা রয়েছে সেখানে ক্লিক করে তুমি দেখে নিতে পারবে তুমি কোন সাবজেক্ট সিলেক্ট করেছিলে। এভাবে তুমি বুঝতে পারবে তোমার সাবজেক্ট সিলেকশন হয়েছে কিনা। দ্বিতীয় প্রবলেম হচ্ছে অনেকেই সাবমিট করে দিয়েছে তারপরেও পিডিএফ এ নাম এসছে, একটা লিস্ট বের হয়েছে যেখানে যারা সাবমিট করেনি তাদের নাম আছে, কিন্তু যারা করে দিয়েছে তাদেরও নাম আছে। এই ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে ধরো আজকে দুপুর বারোটা পর্যন্ত লাস্ট সময় ছিল, কিন্তু এগারোটা তিরিশের আগে যারা করে নিয়েছে তাদের হয়ে গেছে, কিন্তু এগারোটা তিরিশের আগে তিরিশের মধ্যে যারা করেনি তাদের লিস্টে নাম দেওয়া হয়েছে, কিন্তু সাড়ে এগারোটা থেকে বারোটার মধ্যে যারা করেছে তাদের নামটা ইনক্লুড করা হয়নি, কারণ সেই পিডিএফটা জেনারেট করা হয়েছে এগারোটা তিরিশের আগে পর্যন্ত। তুমি যদি এগারোটা তিরিশ থেকে বারোটার মধ্যে করে থাকো, সাকসেসফুল মেসেজ পেয়ে থাকো এবং তোমার অ্যাপে মাইনর সাবজেক্টটা দেখাচ্ছে, তাহলে নিশ্চিন্তে থাকো তোমার সাবমিট হয়ে গেছে। তোমার মনে প্রশ্ন আসতেই পারে আমার যখন হয়ে গেছে তাহলে আমার ওই লিস্টে নাম কেন আছে, আমার পিডিএফের নামটা কেন আছে? কারণ তুমি এগারোটার মধ্যে করনি, সাড়ে এগারোটার মধ্যে করনি, আর সেই পিডিএফটা সাড়ে এগারোটার মধ্যে থেকে জেনারেট করা হয়েছে। আশা করি এই প্রবলেমটা বুঝতে পেরেছো। তারপরে দ্বিতীয় প্রবলেম হচ্ছে subject choosing access not given দেখাচ্ছে। এটা দেখানোর আসল কারণ কি? প্রথম কথা হচ্ছে যে তোমার একটা সময় দেওয়া হয়েছিল, কিন্তু তুমি সেই সময়ের মধ্যে করতে পারোনি, তাই তোমাকে আর সাবজেক্ট চুজ করার অপশনটা দিচ্ছে না, অ্যাক্সেসটা দিচ্ছে না। এবার অনেকের প্রশ্ন হচ্ছে আমি সময়ের মধ্যে করতে পারিনি, আমাদের কি আরেকটা ডেট দেওয়া হবে? হ্যাঁ, অবশ্যই দেওয়া হবে, কারণ অনেকেই অনেকেই কিন্তু সাবজেক্ট সিলেকশন করতে পারেনি, কোনো টেকনিক্যাল ইস্যু হতে পারে বা নিজের কোনো প্রবলেমের জন্য সে সাবজেক্ট আপলোড করতে পারেনি, সিলেক্ট করতে পারেনি। তাদের জন্য আরেকটা সময় দেওয়া হবে, আর একটা ডেট দেওয়া হবে। তোমাদেরকে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে অফিসিয়াল নোটিশ সেকশনে নজর রাখতে হবে। যখনই নোটিশ পাবলিশ করবে তখনই তোমাদেরকে আবার সিলেকশন করে নিতে হবে। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমার সমস্যার সমাধানগুলো পেয়েছো। তারপরেও যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই তুমি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমার বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কিছুর সাথে। Thank you so much for watching this video.